আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন কোয়েল পাখি কত দিনে ডিম দেয়। তো কোয়েল পাখি মূলত 45 দিনে ডিম দেয়। এটা হচ্ছে অ্যাভারেজ একটা টাইম ধরা হয়েছে। আপনারা যদি কোয়েল পাখি সঠিক বয়স জানেন তাহলে কোয়েল পাখি 40 থেকে 42 দিনেই ডিম দিয়ে দিবে। তো অ্যাভারেজে আমরা 45 দিনই ধরে থাকি। তো আপনাদের অনেকের পাখি ডিম দেয় 47 দিন বা 50 দিন বা 50 দিন প্লাস হয়ে যায় কিন্তু ডিম দেয় না, বা 50 দিনের পরে ডিম দেয়। তো তাদেরকে বলতেছি যে আপনারা তো এখন বর্তমানে পাখি কিনতেছেন, তো বর্তমানে যে পাখি নিয়ে ঠকানো হইতেছে, মানে পাখি নিয়ে যে প্রতারণা চলতেছে, তো এই কারণে আপনারা বয়স সঠিক পাইতেছেন না। এই জন্য আপনারা ভাবতেছেন হয়তো আপনাদের পাখি 50 দিনের পরে ডিম দিতেছে, কিন্তু আপনাদের পাখি অবশ্যই 45 দিন বা এর থেকে নিচে ডিম দিবে। আপনি যদি জিরো বাচ্চা থেকে পালা শুরু করেন তাহলে দেখবেন আপনি যদি সঠিক নিয়মে, মানে সঠিকভাবে খাবার দেন, সঠিকভাবে সব কিছু পরিচর্যা করেন, তো দেখবেন যে আপনি 40 থেকে 42 দিনেই দু একটা পাখি থেকে ডিম পেয়ে যাবেন। বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ীরা যে অবস্থা শুরু করেছে, তো মনে করেন যে আপনারা পাখি কিনে সকলেই ঠকতেছেন। তারা বলে দিতেছে 20 দিনের পাখি, কিন্তু আপনার সেখানে দিতেছে 15 দিনের পাখি বা 16 দিনের পাখি, এমন দিতেছে। মানে 4-5 দিন ওনারা হাতে রেখে সবসময় পাখি দিতেছে। এই জন্য আপনারা সঠিক বয়সটা নির্ধারণ করতে পারতেছেন না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, আপনারা যদি লাইক করেন তাহলে মনে করেন যে আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে, এবং তার সাথে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আরও ভালো লাগে। তো ভালো ভালো কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।